আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দুইটা প্রজেক্ট শেয়ার করব। এখানে আপনি জয়েন করবেন একটা প্রজেক্টে, কিন্তু পেমেন্ট পাবেন দুইটা প্রজেক্ট থেকে, এবং এই দুইটা প্রজেক্টকে সাপোর্ট করতেছে binance lab, ঠিক আছে। আমরা যদি binance ল্যাবের অফিসিয়াল টুইটারে চলে যাই তাহলে দেখতে পাবেন প্রথমে এই পোস্টটা আছে আপনার, ঠিক আছে, zest protocol. তারা কিন্তু এখানে ইনভেস্ট করছে, এখানে তারা বলে দিছে we invest in zest protocol, ঠিক আছে। আরেকটা আছে আমাদের এখানে হচ্ছে stacking dao, ঠিক আছে। এই দুইটা প্রজেক্টই কিন্তু binance lab support করতেছে, এবং আমরা একটা প্রজেক্টে জয়েন করলে দুইটা প্রজেক্ট থেকেই কিন্তু এয়ারড্রপ পাবো। আর এই যে অফারটা, এইখান থেকে মিনিমাম প্রতি ইউজারের মিনিমাম $300 থেকে শুরু করে $2000 পর্যন্ত আর্নিং হবে। আর আমার চ্যানেলে আপনারা ছোটোখাটো ইউজার, মানে ছোটোখাটো ইনভেস্টর, বড় ইউজার কেউ নাই, যারা বড় বড় অ্যামাউন্ট ইনভেস্ট করতে পারবেন এমন ইউজার কেউ নাই, ঠিক আছে। তো সেই হিসাবে কিন্তু অ্যামাউন্টটা বললাম। আর আপনি যদি এখানে বড় অ্যামাউন্ট ইনভেস্ট করেন তাহলে কিন্তু এটা $2000 ছাড়াই যাবে, $5000 পর্যন্ত যাবে, ঠিক আছে। কারণ দুইটা প্রজেক্ট আছে এবং দুইটা প্রজেক্টই binance lab supported. দেখবেন একটা থেকে আপনার এই পেমেন্ট উঠে আসছে। তো এখানে জয়েন করবেন কিভাবে A to Z একদম এই ভিডিওতে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। তো প্রথমত আমার এই টেলিগ্রাম পোস্ট আসা লাগবে আপনার জয়েন করতে হলে। এই পোস্টার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ক্লিক করলে সরাসরি এই পোস্টে নিয়ে চলে আসবে। এসে এখানে দেখেন ডাউনলোড যে লিঙ্কটা আছে এটা কপি করে নেবেন। এখানে আমাদের একটা এক্সটেনশন ডাউনলোড করতে হবে, সিম্পলি মাইসেজ বাজার অথবা কি বাজারে যাবেন, গিয়ে এই লিঙ্কটা আপনারা এখানে পেস্ট করবেন। লিঙ্কটা পেস্ট করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে লেদার ওয়ালেটটা আমাদের ডাউনলোড করতে হবে। এখানে দেখবেন অ্যাড টু ক্রোম লেখা আছে, সিম্পল এখানে ক্লিক করবেন। ক্লিক করলে ব্রাউজারটার মধ্যে আপনার কিন্তু ওই এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। তারপর আমাদের এই এক্সটেনশনটা ওপেন করতে হবে, লেদার ওয়ালেট। সিম্পল আপনারা এটা ওপেন করে নেবেন, ঠিক আছে। আরেকটা বিষয় আমি বলে রাখি, এটা কিন্তু ইনভেস্টিং প্রজেক্ট, মানে এখানে আপনার স্টেক করতে হবে, তবে আপনি চাইলে আপনার ফান্ড এনি টাইম এখান থেকে উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই এখানে জয়েন করতে হলে আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনার এখানে স্টেক করতে হবে। এখানে যদি আপনি $50 দিয়ে জয়েন করেন তাহলে এই $50 কিন্তু কনভার্ট হয়ে আপনার $500 হয়ে যাবে ইজিলি। মিনিমাম এখানে $300 দিয়ে জয়েন করতে পারবেন আপনি, কিন্তু আমি সাজেস্ট করবো $50 প্লাস করার জন্য। তো এই যে ব্রাউজারটার মধ্যে যে এক্সটেনশনটা অ্যাড হবে, তারপর আপনারা এটা ওপেন করবেন। ওপেন করে এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে, ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করে সিম্পল একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। আর যে পাসটা আপনাকে দেয় ওইটা সেভ রাখবেন। তো আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিই এখানে। ওকে, অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেওয়ার পরে এখানে আপনার ডিপোজিট করতে হবে। আমি কিন্তু অলরেডি ডিপোজিট করে নিয়েছি, আমি আগে থেকে ডিপোজিট করছি, কারণ binance থেকে এখানে ডিপোজিট হইতে আপনার 30 মিনিটের মতন সময় লাগে, এই জন্য আমি আগে থেকে ডিপোজিটটা করে নিয়েছি। ভিডিওটা লং হবে, ঠিক আছে, ভিডিও বানাইতে প্রবলেম হবে এই জন্য। তো আমি আপনাকে দেখাই দিব কীভাবে ডিপোজিট করবেন। তো সিম্পল এখান থেকে রিসিভে ক্লিক করবেন, এই যে রিসিভ বাটন, রিসিভে। এখন এখানে ডিপোজিট করা লাগবে যে stx এই টোকেনটা, এখান থেকে যে অ্যাড্রেসটা আছে এখানে ক্লিক করে কপি করে নেবেন। সরাসরি binance মধ্যে চলে যাবেন, binance মধ্যে কিন্তু এই টোকেনটা আপনার লিস্টেড আছে। এইখান থেকে আপনি এই টোকেনটা বাই করবেন। দেখেন stx আপনারা এখানে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা টোকেনটা বাই করবেন কত ডলারে করতে চান, তবে আমি সাজেস্ট করবো $50 করবেন। এখানে প্রতি টোকেনের ভ্যালু দেখেন আপনার হচ্ছে $2.04। তো আপনি এখানে 25টা টোকেন বাই করে নেবেন। সিম্পলি বাই করে নিয়ে এখান থেকে উইথড্র করবেন। উইথড্রটা আমি একটু দেখাই দিই।
উইথড্র অপশনে এসে এখান থেকে যে stx টোকেনটা সিলেক্ট করবেন, যে অ্যাড্রেসটা এখান থেকে কপি করে আনলেন অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন। নেটওয়ার্কে যে স্টাক নেটওয়ার্ক এটাই থাকবে। এখানে আপনার উইথড্র ফি লাগবে $2, ঠিক আছে। মেমোটা দেওয়া লাগবে না, মেমোটা না দিয়ে এখানে অ্যামাউন্টটা ম্যাক্স করে উইথড্রতে ক্লিক করবেন। আর যারা এই যে binance এ যে ট্রেড অপশনে এখান থেকে কিন্তু বাই করতে হবে, তো এটা যারা বোঝেন না, ট্রেডটা বোঝেন না, তারা সিম্পলি যে কনভার্ট অপশনটা ইউজ করতে পারেন। এই কনভার্ট অপশনের উপর ক্লিক করবেন, ক্লিক করে আপনার কাছে যেই টোকেনটা থাকবে সেটার উপরে সিলেক্ট করবেন, ইউএসডিটি অথবা ইউএসডিসি। আর আমরা নিব হচ্ছে stx, তো এখান থেকে stx select করবেন, নিচে সিলেক্ট করে অ্যামাউন্টটা হচ্ছে দিয়ে দেবেন এখানে কত ডলারে বাই করতেছেন। এখান থেকে রিভিউ করলে, যেখান থেকে রিভিউ করবেন, রিভিউ করে কনভার্টে ক্লিক করলে আপনার টোকেনটা কিন্তু বাই হয়ে যাবে, ঠিক আছে। তো binance থেকে সিম্পল আপনার ওয়ালেটের মধ্যে উইথড্র করে নিয়ে আসবেন, যত ডলার দিয়ে আর কি জয়েন করতে চান, কারণ যত বেশি ডলার দিয়ে এখানে জয়েন করবেন তত বেশি কিন্তু এখান থেকে রিওয়ার্ড পাবেন। আর হ্যাঁ, এই ডিপোজিটটা অ্যাড হইতে কিন্তু 30 মিনিট সময় লাগবে, একটু ওয়েট করবেন অবশ্যই আপনারা। তো ডিপোজিটটা অ্যাড হয়ে গেলে এখন আমাদের জয়েন করতে হবে। তো সিম্পলি প্রথম যে লিঙ্কটা আছে, প্রথম লিঙ্কটা আপনারা কপি করে নেবেন, কপি করে নিয়ে সেম ব্রাউজারের মধ্যে লিঙ্কটা পেস্ট করবেন, পেস্ট করে লিঙ্কটা আর ওপেন করবেন। তো লিঙ্কটা পেস্ট করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সিম্পলি কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করে লেদার ওয়ালেটটা সিলেক্ট করে দিবেন। আপনার ওয়ালেটের মধ্যে কিন্তু একটা কনফার্মেশন চলে যাবে। এখান থেকে আপনার এই যে অ্যাকাউন্টটা সিলেক্ট করতে বলতেছে, অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন, ব্যালেন্সটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো এই অ্যাকাউন্টের উপর ক্লিক করলে আপনার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। এখানে আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে এবং এখানে আমার ব্যালেন্সটা শো করতেছে। এখানে আমাদের স্টেক করতে হবে। তো এখানে কিন্তু আপনি ম্যাক্স করবেন না, কারণ আপনার এখানে ফি লাগবে। দেখেন আমার 46টা টোকেন আছে, আমি এখানে 43টা দিব আর বাকি 3টা রেখে দিব, ঠিক আছে। 43টা যেটা ভ্যালু আসতেছে $88, এটা দিয়ে আমি কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করলে আপনার ওয়ালেটের মধ্যে কিন্তু কনফার্মেশন যাবে, এটা আমি কনফার্ম করে দেবো। এখানে ফি দেখেন খুব বেশি লাগতেছে না। তো আমার এই যে এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখানে এটা মানে কারণ হয়ে যাওয়ার পর এখানে কিন্তু ক্লিয়ার এখানে লেখা আছে এটা আপনার স্টেকটা হইতে 10 থেকে 30 মিনিট সময় লাগবে। তো আপনারা কিন্তু আর কিচ্ছু করবেন না, এখান থেকে ক্লোজে ক্লিক করে ক্লোজ করে দিবেন। এখানে আপনারা আবার ট্রাই করবেন যে আপনার স্টেকটা হয় নাই, আবার হয়তো অ্যামাউন্ট দিয়ে আবার স্টেক করতে যাবেন, এরকমটা করবেন না। এখানে 10 থেকে 30 মিনিট ওয়েট করবেন, প্রয়োজন 1 ঘন্টা ওয়েট করবেন, ঠিক আছে। ওয়েট করার পরে আপনার এখানে দেখবেন এটা সাকসেসফুলি আপডেট হয়ে গেছে। আচ্ছা, আমি এখানে 20 মিনিটের মতন ওয়েট করছি, 20 মিনিটও লাগে নাই। তারপরে এখানে এসে রিফ্রেশ দিলাম পেজটা, রিফ্রেশ দেওয়ার পর দেখতেছি আমার এটা আপডেট হয়ে গেছে। আমার যে স্টেকিং করলাম ওটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এই যে এরকম ইন্টারফেস আসবে কিন্তু এটা অ্যাড হয়ে গেলে, এই যে সবুজ এটা কিন্তু ছিল না, ঠিক আছে। এখানে স্টেকেড 42 দেখাইতেছে এবং অ্যাভেলেবল আছে 4.23, ঠিক আছে। এই স্টেকেডের অ্যামাউন্টটা কিন্তু 0 ছিল, এখন কিন্তু এটা অ্যাভেলেবল হয়ে গেছে। তার মানে কিন্তু আমার এখানে কাজটা কিন্তু ডান। এবং নিচে স্ক্রল যদি করি তাহলে দেখেন এখানে হচ্ছে আমার আনস্টেকের যেই অপশনটা ওইটাও কিন্তু চলে আসছে, এটা কিন্তু আগে ছিল না, ঠিক আছে। তো আপনি যেটাতে ক্লিক করলে চাইলে এখানে আরও অ্যামাউন্ট অ্যাড করতে পারেন, ডলার আরও অ্যাড করতে পারেন, অথবা এখানে ক্লিক করে আপনার ডলারটা আপনি উইথড্র করে নিতে পারেন। তো এটা উইথড্র করবেন না, যতদিন না আমি আপডেট দিব ততদিন উইথড্র করবেন না। তো আমাদের যে ফার্স্ট প্রজেক্ট এটাতে কিন্তু জয়েন করা হয়ে গেছে, এখানে আমরা এয়ারড্রপের জন্য এলিজিবল। এখন সেকেন্ড যে প্রজেক্ট এখানে জয়েন করতে হবে zest protocol, এটার লিঙ্কটা সিম্পলি কপি করে নেবেন, ঠিক আছে।
তো লিঙ্কটা কপি করে নিয়ে সেম ব্রাউজারে আপনারা ওপেন করবেন। ওপেন করে এখান থেকে ব্রাউজারটা অবশ্যই ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে সুবিধা হবে কাজ করতে। ডেস্কটপ মোড করার পর এখান থেকে যে থ্রি ডট মেনু দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনার কানেক্ট ওয়ালেটের অপশন থাকবে, এখানে ক্লিক করে লেদার ওয়ালেটের সাথে কানেক্ট করবেন আগের মতো আর কি, ঠিক আছে। ওয়ালেটটা কানেক্ট করার পরে আপনারা এই যে এখানে আপনার ব্যালেন্স যাবতীয় কিছু দেখতে পাবেন। এখানে আমাদের সাপ্লাই করতে হবে। আমরা আগের ওয়েবসাইটের মধ্যে স্টেকিং করলাম, স্টেকিং করে এখান থেকে হচ্ছে stx token থেকে stx token পাইলাম, ঠিক আছে। যে এইটা পাইছি, আমাদের কাছে ছিল এই টোকেনটা, এটা থেকে আমরা কিন্তু এইটা পেয়ে গেছি স্টেকিং করে, এবং এই টোকেনটা আবার এই ওয়েবসাইটের মধ্যে আমরা সাপ্লাই করব, তাহলে আমরা দুইটা এয়ারড্রপের জন্য কিন্তু এলিজিবল হয়ে যাব, ঠিক আছে। তো কী করবেন, এখানে দেখেন আমার ব্যালেন্স কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। তো আমরা এটা সিম্পলি সাপ্লাই করে দিব। $88 আমি করছিলাম, $88 আমার এখানে শো করতেছে। তো এর পাশে দেখেন এই যে সাপ্লাই আছে, এই সাপ্লাইয়ের মধ্যে আমরা ক্লিক করব। সাপ্লাইয়ের মধ্যে ক্লিক করার পর এখান থেকে অ্যামাউন্টটা ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করে সাপ্লাই ক্লিক করবেন। সাপ্লাই ক্লিক করলে আপনার ওয়ালেটের মধ্যে একটা কনফার্মেশন যাবে, এটা কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে আপনার হয়ে যাবে। এখানে পাসওয়ার্ড চাইতেছে, পাসওয়ার্ডটা দিয়ে নিই আমি। তো এই যে এরকম একটা কনফার্মেশন আসবে, এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যে কনফার্ম অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার এটা কনফার্ম হয়ে যাবে। এই যে এখান থেকে যে আমার দেখেন স্টেকিংটা কিন্তু আমার হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে সিম্পলি ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দিলে আপনার এখানে কিন্তু এইটা শো করতে কিন্তু সময় লাগবে, ঠিক আছে। এই যে ইও সাপ্লাইয়ের এখানে কিন্তু ওই যে আপনার শো করবে যে আপনি যে $88 এখানে সাপ্লাই করছেন, এখানে আপনার শো করবে, ঠিক আছে। এখানে এটা আপনার শো করতে 20 থেকে 30 মিনিট মতন সময় লাগবে। অবশ্যই এখানে ওয়েট করবেন 20-30 মিনিট। ওয়েট করার পরে দেখবেন যে ইও সাপ্লাইয়ের এখানে আপনার আছে যে $88 আপনি সাপ্লাই করছেন, এটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, এবং এখানে আপনি উইথড্র অপশনটাও দেখতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের আর কোনো কাজ নাই, কারণ এইটা আপনার অটোমেটিক্যালি পরে আপডেট হয়ে যাবে। 20-30 মিনিট পরে এসে চেক করবেন, দেখবেন এটা অটোমেটিক্যালি আপডেট হয়ে গেছে। এবং এখানে উইথড্র বাটন আছে, তো সিম্পল আপনি উইথড্র করতে চাইলে উইথড্রতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যামাউন্টটা দিয়ে দেবেন ম্যাক্স করে, তারপরে অ্যাপ্রুভে ক্লিক করবেন, আপনার ওয়ালেটে কনফার্মেশন হবে। কনফার্ম করলে আপনার এটা উইথড্র হয়ে যাবে। উইথড্র হয়ে আগের ওয়েবসাইটে চলে যাবে, এবং আগের ওয়েবসাইটে গিয়ে ওইখান থেকেও সিম্পলি দেখালে আমি যে আনস্টেকে ক্লিক করবেন, তাহলে আপনার মূল ব্যালেন্সে চলে আসবে ওইটা, ঠিক আছে। এখানে আর কোনো কাজ কিন্তু নাই। এবং এখানে পয়েন্ট সিস্টেম আছে। আরেকটা বিষয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আমরা যে এখানে সাপ্লাই করতেছি, স্টেকিং করতেছি, আমাদের সুদ দিতেছে কিনা। এটা যদি সুদ দেয় তাহলে কিন্তু আমরা এটা করব না, ঠিক আছে, কারণ সুদটা টোটালি হারাম। এই বিষয়টা অবশ্যই আপনারা কাজ করার ক্ষেত্রে খেয়াল রাখবেন যে আপনি হালাল ইনকাম করছেন নাকি হারাম ইনকাম করছেন। দেখেন আমরা এখানে যদি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে আমরা যদি এই যে উপরেরটা, আমরা কিন্তু উপরে যে টোকেনটা এটা এখানে স্টেক করলাম, ঠিক আছে। এখানে এন এ লেখা, মানে এটার জন্য কিন্তু কোনো এপিআর নাই, মানে কোনো সুদ নাই। এবং যদি stx টোকেনটা ডিরেক্ট আপনি এখানে সাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাকে 3.8% সুদ দেবে, ঠিক আছে। এবং এই ইউএসডিসি যদি করেন তাহলে আপনাকে 5% সুদ দেবে, ঠিক আছে। এই সুদের বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যে আপনি যেটা করতেছেন এটাতে সুদ দিতেছে কিনা, এপিআর দিতেছে কিনা। এপিআর দিলে অবশ্যই করবেন না এটা, ঠিক আছে। এই আমরা কিন্তু করছি উপরেরটা, উপরটা কিন্তু এনে লেখা, এটাতে কিন্তু কোনো সুদ নাই, ঠিক আছে। আমরা যেটা করব ওইটাই থাকবে, কোনো আলাদা কোনো পার্সেন্টেজ কিন্তু আমাদের দিবে না। তো এটা কিন্তু আপনার সুদের মধ্যে পড়তেছে না, আমরা জাস্ট তাদের যে এয়ারড্রপের রিওয়ার্ডটা ওইটা পাবো, ঠিক আছে। তো আপনার এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন এখানে। আর এই যে এখানে দেখেন থ্রি ডট মেনুতে যদি ক্লিক করি, থ্রি ডট মেনুতে ক্লিক করলে এই যে পয়েন্ট অপশন আছে, এখানে আপনি আপনার পয়েন্ট দেখতে পাবেন। প্রতিদিন পয়েন্ট আপডেট হবে হয়তোবা, অথবা 2 দিন পর পর আপডেট হইতে পারে। এখানে এই যে আপনার ক্লিয়ারলি লেখা আছে $1 সমান সমান একটা পয়েন্ট, ঠিক আছে, এবং প্রতিদিন দিবে এটা। যত বেশি কিন্তু এখানে স্টেকিং করবেন তত বেশি কিন্তু এখান থেকে রিওয়ার্ড পাবেন। এবং দুইটা ওয়েবসাইটেই পয়েন্ট সিস্টেম আছে, পয়েন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদেরকে এয়ারড্রপ দিবে। আশা করি এখানে সব কিছু আমি ক্লিয়ারলি বোঝাইতে পারছি আপনাদের। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে, কোনো সমস্যা হয়, অবশ্যই আমাদের টেলিগ্রামে আসবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, যে কোনো প্রবলেমে টেলিগ্রামে হেল্প পাবেন। ভালো থাকবেন, মাসবে এটাতে জয়েন করবেন। আপনার ডলার কিন্তু ফেলে রেখে কোনো লাভ নাই। আপনার টাকা থাকলে ওই টাকাটা ফেলে রাখলে ওই টাকার কিন্তু কোনো মান নাই, ওই টাকাটা কাজে লাগাইতে হবে, ঠিক আছে। $50কে কাজে লাগাই $500 বানাইতে হবে, এটাই কিন্তু আমাদের টার্গেট। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।